এই খবরটি স্পন্সর করছে পর্যটক উত্তর বাংলা।
ওষুধ কিনতে গিয়ে ছাড় নিচ্ছেন, আদতে ওটা আপনারই পকেট কাটা টাকা। বিস্ফোরক অভিযোগ মেডিকেল অ্যান্ড সেলস রিপ্রেজেন্টেটিভ ইউনিয়নের। রবিবার Jalpaiguri কর্মচারী ভবনে অনুষ্ঠিত হয় West Bengal Medical and Sales Representative ইউনিয়নের অষ্টাদশ জেলা সম্মেলন। সম্মেলনে জেলার বিভিন্ন এলাকার প্রতিনিধিরা অংশ নেন। সম্মেলন মঞ্চ থেকে বাজার ছেয়ে যাওয়া জাল ওষুধ সহ নির্বাচনী বন্ডে রাজনৈতিক দলকে কোটি কোটি টাকা দিয়ে ওষুধের দাম ইচ্ছে মতো বাড়িয়ে দেবার জন্য কোম্পানি এবং কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে আন্দোলন গড়ে তোলার সিদ্ধান্ত গৃহীত হয়। এই প্রসঙ্গে সংগঠনের Jalpaiguri জেলার সম্পাদক অপূর্ব বিষ্ণু জানান,
ওষুধ প্রায় ভেজ মানে শুধু মানে ভেজাল। মানুষ আমরা দেখলাম যে পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালসের ওষুধ খেয়ে মেদিনীপুর মেডিকেল কলেজে আমাদের প্রসূতি মায়ের মৃত্যু হলো। তার তো বাজার ভরে গেছে, মানুষ কি করে বুঝবে যে কোনটা খাঁটি ওষুধ আর কোনটা ভেজাল ওষুধ? আর সরকার এটাকে বিভ্রান্ত করবার জন্য আজকে সরকারি উদ্যোগগুলোকে সব বেসরকারি করে দিচ্ছে, আর সরকার নাকি জেনেরিক ওষুধ দিচ্ছে, কিন্তু কোনো গুণমানের কোনো নিয়ন্ত্রণ নেই।
আচ্ছা, আরেকটা বিষয় হলো যে দেখা যাচ্ছে যে পার্সেন্টেজ যে দিচ্ছে কুড়ি পার্সেন্ট তিরিশ পার্সেন্ট, সেটা কি?
হ্যাঁ, এই এটা একটা মানে কি বলবো, এটা মানুষকে ধোকা দেওয়া হচ্ছে, বোকা বানানো হচ্ছে।
কেন্দ্রীয় সরকার নির্বাচনী বন্ডে ওষুধ কোম্পানিগুলো থেকে চৌত্রিশ কোটি টাকা নিয়ে তাদের ইচ্ছে মতো ওষুধের দাম বাড়ানোর ছাড়পত্র দিয়েছে। সাধারণ মানুষকে বোকা বানানোর জন্য বিভিন্ন স্থানে ওষুধ কিনলে ছাড় দেওয়া হচ্ছে। আসলে একশো টাকার ওষুধের দাম বাড়িয়ে দুশো টাকা করে তারপর যে ছাড় দেওয়া হচ্ছে, আদতে সেটি সাধারণ মানুষের পকেট কাটা অর্থ।